প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
এখন
এখন বাজে হচ্ছে ভোর 4:24। আমি উঠেছি 3:30টায়। সবাইকে কল করে জাগাতে জাগাতে 4টে বেজে গিয়েছিলো, তাই ঝটপট করে ফ্রেশ হয়ে দেন ভিডিওটা নিয়েছিলাম। তারপর আমি রেডি হতে হতেই আমার ভাই আর কুচুপু চলে এসেছিলো আমাকে আনতে। এখন ঘড়িতে প্রায় 5:30 বাজে। তো ওরা আগে থেকেই বলে দিয়েছিল ওদের জন্য একটু কফি করে রাখ, কিন্তু আমি রেডি হতে হতেই ওরা চলে এসেছিলো, তাই ওরা আসতেই আমি কফি করেছিলাম। তারপর একটু ম্যাগি করে নিয়েছিলাম। ম্যাগি করতে করতে একটু মজাও করছিলাম। তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম ওই ঠান্ডায় কুয়াশার মধ্যে। আর এটা হচ্ছে বাইক নিয়ে আমাদের প্রথম ট্যুর। আর হ্যাঁ, বলাই হলো না আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মৌসুমি আইল্যান্ড। তো যাই হোক, এত শীতের মধ্যে তো শুধু রাইড করলেই হবে না, আর রাইডারদের তো পছন্দের জিনিসই হচ্ছে চা। তো আমরা উস্তি ক্রস করে একটা ধাবায় দাঁড়িয়েছিলাম চা খেতে। তাছাড়া আমরা ওয়েট করছিলাম ওখান থেকে আরও দুজন অ্যাড হবে বলে। তারপর আমরা চা খেয়ে ওদের জন্য ওয়েট করছিলাম, ওরা আসতে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে একেবারে গিয়ে দাঁড়িয়েছিলাম নামখানা ব্রিজে। নামখানা ব্রিজ থেকে ভিউটা জাস্ট সেই লাগছিল। তারপর ওখান থেকে বেরিয়ে 10 মাইলে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ওটার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, এতটাই জোরে খিদে পেয়ে গিয়েছিল। তারপরে নদী পার হওয়ার জন্য নৌকাতে গাড়ি তোলা হয়েছিল, আর এতটাই রিস্কে গাড়ি নিয়ে যাওয়া হচ্ছিল যে আমার বিশাল ভয় লাগছিল। যাই হোক, ওখান থেকে গাড়ি পার করে দেন ওখান থেকে একেবারে চলে এসেছিলাম আমাদের ক্যাম্পে। আর আমরা যে ক্যাম্পটা বুক করেছি সেটার নাম হচ্ছে ক্যাম্পস্টার। ওখানে ঢুকে প্রথমে সাইন টাইন করে নিয়েছিলাম। তারপর আমরা যারা বাইক নিয়ে গিয়েছিলাম তো বাইকগুলোকে পার্কিং করে নিয়েছিলাম। তারপর আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল welcome drinks. আমরা টোটাল গিয়েছিলাম 12 জন, 8 জন বাইক নিয়ে গিয়েছিলাম আর 4 জন বাসে গিয়েছিল। তারপর আমরা ড্রেস চেঞ্জ করে চলে গিয়েছিলাম আশেপাশের সাইডে ঘুরতে। ওখানে কিছু ফটো ভিডিও শ্যুট করে চলে এসেছিলাম খাওয়ার জন্য। তো আমরা সকলে খেতে বসে গিয়েছিলাম। আর আমাদের দুপুরের মেনু ছিল ভাত, ছুরি আলু ভাজা, ডাল, বাঁধাকপি, কমপ্লিট মাছ, পাবদা মাছ ভাজা আর চিংড়ি মাছ। শেষে ছিল চাটনি আর পাঁপড়। দুপুরে টায়ার্ড থাকার কারণে ঘুমিয়ে গিয়েছিলাম খাওয়া দাওয়া করে। আর বিকালে উঠে দেখি বনফায়ার শুরু হয়ে গিয়েছে। সন্ধ্যার ভিউটা ঠিক এরকম ছিল। আর আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল পকোড়া আর চা। আমরা সকলে সমুদ্রের ধারে বসে বসে চা আর পকোড়ার মজা নিচ্ছিলাম আড্ডা দিতে দিতে। তার সাথে সাথেই শুরু হয়ে গিয়েছিল গান, আর আরেকদিকে শুরু হয়ে গিয়েছিল বারবিকিউ। বারবিকিউটা আমাদের প্যাকেজের মধ্যে ছিল না, ওটা আলাদাভাবে আমরা নিয়েছিলাম। তারপরে আমরা সকলে মিলে একটু ডান্স করছিলাম। আর ডান্স করতে করতে যে কখন অনেকটাই রাত হয়ে গিয়েছিল বুঝতে পারিনি। তো রাত্রের খাবার চলে এসেছিল। রাত্রের খাবার ছিল ভাত, ডাল, আলু ভাজা, মাটন। আরও একটা অপশন ছিল যারা ভাত খাবে না তার জন্য রুটি, কিন্তু আমরা ভাতই নিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। আর পরের দিন সকালের ভিউটা ঠিক এরকম ছিল ক্যাম্পের। আর যেহেতু শীতকাল, শিশির পড়বে গাড়িগুলোতে, তাই রাত্রেবেলা ওখান থেকেই কিছু কার্ডবোর্ড নিয়ে গাড়িতে চাপা দিয়ে দিয়েছিলাম। তো আমরা ব্রাশ করতে করতে মর্নিংয়ের ভিউটা দেখতে যাচ্ছিলাম। তো আমরা ঘুরে এসে রুমের ভিতরে বসে বসে একটু সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। তারপরে আমাদের 9:30টায় ছিল চেক আউট, তাই আমরা তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। আর আমাদের মর্নিংয়ে দিয়েছিল লুচি, ঘুগনি, ডিম সিদ্ধ আর একটা করে মিষ্টি। তারপর খাওয়া দাওয়া করে ওখান থেকে আমরা বেরিয়ে এসেছিলাম। আর গাড়িগুলো তুলছে দেখো কি রিক্সে, এটাই আমার ভয় লাগছিল। তো ওখান থেকে ফেরার পথে আমাদের যাওয়ার কথা ছিল বকখালি, কিন্তু বকখালি না গিয়ে আমরা হেনরি আইল্যান্ডে গিয়েছিলাম। আর সত্যি বলছি গাইস, হেনরি আইল্যান্ডের ভিউটা মানে জাস্ট সেই লেভেলে, আমার তো এক কথাই দারুণ লেগেছে। আর তোমাদের কীরকম লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমরা যে মৌসুম আইল্যান্ডে ছিলাম ওখানে চারবেলা খাওয়া দাওয়া, রুম খরচা নিয়ে আমাদের কত খরচ হয়েছে আমি পরের ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো আজ আমি আসলাম, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা 1 জানুয়ারিতে ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে কে কোথায় ঘুরতে গেলে কমেন্টে অবশ্যই জানিও। টাটা।